ভাই দাম চাচ্ছি পঁচিশ লাখ, তিরিশ লাখ, বাইশ লাখ।
এখন পর্যন্ত কত উঠছে দাম এটা?
দাম উঠছে ভাই দশের নিচে।
দশের নিচে উঠছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে আমরা উপস্থিত হয়েছি সেই ঐতিহ্যবাহী গাবতলী হাটে। সেই গাবতলী হাটে আমরা আজকে এসে এখন পর্যন্ত যেই গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটাই এখন পর্যন্ত সবচেয়ে বড় গরু। এটার দাম হাঁকাইছে এ পর্যন্ত পঁচিশ লক্ষ টাকা। তো আমি একটু এই ভাইয়ের সাথে কথা বলবো যিনি গরুর মালিক আছেন। ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
ভাই, এই গরুটা কে পালন করতে?
ভাই আমি কিনে দিছি, আমার বাচ্চাই পুষছে ভাই।
আপনার বাচ্চায় পালন করতে?
হ্যাঁ, পাঁচ বছর সওয়াল ভাই, চার বছর আগে কেনা গরুটা
চার বছর আগে কিনছেন। কোন জায়গা থেকে আসছেন গরুটা নিয়ে?
রাজশাহী থেকে ভাই।
রাজশাহী থেকে। এখন পর্যন্ত আপনি এটার দাম কত চাই?
ভাই দাম চাচ্ছি পঁচিশ লাখ, তিরিশ লাখ, বাইশ লাখ।
এখন পর্যন্ত কত উঠছে দাম এটা?
দাম উঠছে ভাই দশের নিচে।
দশের নিচে উঠছে। কত হলে আপনি ছাড়বেন, আপনার আইডিয়া কি? আপনারা দেখছেন এই বাজারে এখন পর্যন্ত সবচেয়ে বড় গরু হিসেবে এটাকেই ধরা হচ্ছে। অনেক বড় গরু। হ্যাঁ, আপনার ছেলে পাইলে এত বড় গরু বানাইছে।
ভাই আমার ছেলে শখ করেছিল, মেয়ে ছেলে বলছে আব্বু একটা গরু কিনা হাটে যায়।
আপনার চাহিদা কত? এটা কত হলে ছাড়বেন?
চাহিদা আমার পনেরো ষোলো লাখ হয় নাকি।
পনেরো ষোলো হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ ছেড়ে দেবো।
এটা আনুমানিক কত কেজি মাংস হতে পারে আপনার আইডিয়া আছে?
হ্যাঁ আমার আইডিয়া গোটা গরু এক টন পার হবে স্যার।
এক টন পার হবে।
আমার আইডিয়া। আমি তো মাংস ব্যবসা করি না স্যার, আমার পোষা গরু আমার আইডিয়া এক টন পার হবে গোটা গরু স্কেলে মাপলে।
হ্যাঁ হ্যাঁ। আপনি কখনো ওয়েট দেন নাই?
না গরুর দিন আমার আইডিয়া এক টন পার হবে।
আচ্ছা আচ্ছা। এটা আপনার আইডিয়া এক টন?
মাংস হবে তো স্যার আঠারো বিশ মিনিট।
এক টন তো হবে না। এক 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 টনে এক টনে ওজন কয় কেজি জানেন আপনি?
না ভুড়ি আছে, চামড়া আছে, হয়ে যাবে এক টনে।
হ্যাঁ, বড় গরু এখানে উঠছে। বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে এই গরু দাম দেখতেছেন। এখন পর্যন্ত কাস্টমাররা খুবই একটা কম আসছে। এই আজকে থেকে হয়তো শুরু হচ্ছে। অনেক বড় বড় গরু ওনারা অলরেডি এই যে আপনার এই গাছের ভিতরে নিয়ে আসছে। আপনারা দেখতেছেন যে অনেক বড় বড় গরু এখানে এই বাজারে উঠছে। এখানে আসলে বড় বড় কাস্টমার ছাড়া এখানে ছোট যারা আছে, ছোটখাটো ক্রেতা, তারা এসে আসলে এত বড় গরু কখনোই কিনতে পারবে না। তো এখানে দেখার একটা শখ, সেই জন্যই মানুষ এখানে অনেকে আসে। এই বাজারে কি এর চেয়ে বড় গরু আর দেখছো তোমরা?
না।
এটাই প্রথম।
হুম।